বন্ধুরা, VUGOL O PORIBESH-এ তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রাশিতত্ত্ব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো তো যে দাদা রাশিতত্ত্ব শেখাও, দাদা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস সম্বন্ধে একটা চ্যানেল করো বা একটা ভিডিও করো, বা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস সম্বন্ধে আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো আজকে আমরা শিখব রাশিতত্ত্ব। তো তোমাদের ক্লাস 12-এ যে রাশিতত্ত্ব আছে সেইটার সিলেবাসটা এখানে দেওয়া আছে। এটা আমাদের এখানে মোট চারটে জিনিস দেওয়া হয়েছে, তার মধ্যে অনেক কটা ভাগ আছে, যেমন data processing using statistical techniques, types and sources of data. এইটা তোমরা যে কোনো বইয়েতে, প্র্যাকটিক্যাল বই হোক বা যাই হোক, যে কোনো বইয়েতে তোমরা এইটা সম্বন্ধে ডেসক্রিপটিভ বইতে ইনফরমেশান পেয়ে যাবে। তো আমি পরবর্তীকালে এইটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমরা এখন প্র্যাকটিক্যাল নিয়ে বেশি কথা বলবো, কারণ আজকের ভিডিওতে আমরা রাশিতত্ত্ব সম্বন্ধে একটা খুব বড় জিনিস শিখতে চলেছি, যেটার নাম হচ্ছে Mother Table বা ম্যাক্সিমাইজ টেবিল, বা যেটাকে বলা হয় হাফ টেবিল। মানে এই টেবিলটার মাধ্যমেই তোমরা রাশিতত্ত্বের সমস্ত বিষয়গুলো করতে পারবে, এবং তার সাথে সাথে ট্যালি মার্ক এবং ট্যাবুলেশন প্রসেস। তো পরবর্তী আছে tabulation and processing of data, মানে এইটাই আমরা আজকে শিখবো, যার কন্ট্রিবিউশন মানে construction of data array, frequency ডিস্ট্রিবিউশনের মধ্যে histogram, frequency polygon and ogive, এবং measurement of central tendency, mean median mode, R measures of dispersion, absolute মেজার্সের মধ্যে range, mean deviation, standard deviation, R relative মেজার্সের মধ্যে পড়ছে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। তো আমরা আজকে tabulation and processing of data এটা শিখবো। এটার মাধ্যমে আমরা ট্যালি করা শিখবো, আমরা ফ্রিকোয়েন্সি বার করা শিখবো, আমরা শ্রেণী ব্যবধান, শ্রেণী সীমানা সম্বন্ধে শিখবো, এবং এইটা কি একটু জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা Mother Table শিখবো। তো সবার প্রথমে জেনে নেওয়া যাক এই রাশিতত্ত্ব বা ইন ডেটা বিষয়টা কি, ঠিক আছে? তো আমাদের সবার প্রথমে ইনফরমেশান বা ডেটা, তথ্য ও উপাত্ত, এটা সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। ইনফরমেশান এবং ডেটার মধ্যে খুবই সূক্ষ্ম বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। সার্ভে থেকে কথাবার্তা, আলাপ আলোচনা, সাক্ষাৎকার প্রভৃতির মাধ্যমে সরাসরি তথ্য সংগ্রহ করা হলে তাকেই ইনফরমেশান বলা হয়। সুতরাং এটি একটি আনপ্রসেসড তথ্য, মানে এটি একটি অপ্রক্রিয়াকরণজাত তথ্য। আবার এই গৃহীত তথ্য বা ইনফরমেশান যদি প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে সারণীর আকারে উপস্থাপনা করা হয় তখন তাকে বলা হয় ডেটা। মানে দেখো, এখানে একটা উদাহরণ আমি দিচ্ছি। এখানে কিছু কিছু সংখ্যা দেওয়া আছে, যেটা হচ্ছে ধরে নাও মাথা পিছু ধান উৎপাদনের পরিমাণ কেজিতে। এটাকে যখন আমরা এই সারণীবদ্ধ করব তখন তাকে আমরা ডেটা বলবো। এটা এখন একটা হচ্ছে আনপ্রসেসড ইনফরমেশান, মানে এটা তথ্য। যখন আমরা ডেটাটা এই টেবিলের মাধ্যমে আমরা প্রক্রিয়াজাতকরণ মানে প্রসেসড করব তখন তাকে বলবো যে ডেটা। এবারে হচ্ছে কি, সার্ভে এরিয়া বা অনুসন্ধান ক্ষেত্র থেকে সমীক্ষার মাধ্যমে পর্যবেক্ষণের দ্বারা যে কোনো গুণগত পরিমাপযোগ্য সংখ্যা দ্বারা প্রকাশিত তথ্যকেই উপাত্ত বা রাশিতথ্য বা ডেটা বলা হয়। এবার এই রাশিতত্ত্বের ক্ষেত্রে সারণীকরণ প্রক্রিয়া বা ট্যালিসিট বা ট্যাবুলেশন প্রসেস, এটা আমরা জানছি। দেখো, প্রথমে হচ্ছে কি যে আমাদের একটা ইনফরমেশান দেওয়া হয়েছে। ইনফরমেশানটাতে বলা হয়েছে যে এক্ষেত্রে হাওড়া জেলার একটি অঞ্চলের মাথাপিছু ধান উৎপাদনের পরিমাণ তথ্য আকারে প্রদান করা হলো। এবারে কি হচ্ছে, যার সাহায্যে টেবিল তৈরি করা হবে, মানে এটার সাহায্যে একটা টেবিল তৈরি করা হবে। কি দেওয়া হয়েছে, মাথাপিছু ধান উৎপাদনের পরিমাণ কেজিতে, যেখানে 76, 106, 188, 127, 111, 115 এরম করে মোট এখানে একটা ডেটা প্রোভাইড করা আছে, মানে তথ্য প্রোভাইড করা আছে, যার মাধ্যমে আমরা একটা Mother Table করব। এই টেবিলটার মাধ্যমেই তোমরা বাকি অঙ্কগুলো করবে এবং আঁকাগুলো সেখান থেকেই হবে, ঠিক আছে? মোটামুটি Frequency Polygon বা ওজাইভ পর্যন্ত। বাদ বাকি আমরা যখন মিন ডেভিয়েশন বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন করবো তখন এই টেবিলটাই আরেকটু বড় হয়ে যাবে, আর কিছু পরিবর্তন হবে না। তো আমরা একটা টেবিলেই সমস্ত সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করব। তো প্রতিটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে পুরনো ভিডিওর লিঙ্কটা আমি তাতে প্রোভাইড করব এবং নতুন ভিডিও সম্পর্কে কিছু আলোচনা করে দেব। পাশাপাশি তোমরা মাঝখান থেকে কোনো ভিডিও দেখবে না, দেখার হলে যদি মাঝখান থেকে কোনো ভিডিও দেখো তাহলে ডেসক্রিপশান বক্সে গিয়ে 1 নম্বর ভিডিওটা আগে দেখবে, তারপরে 2 নম্বরটা দেখবে, তারপরে 3 নম্বরটা দেখবে। এই রকম করে দেখলে তবেই তুমি স্ট্যাট সম্বন্ধে ধারণা লাভ করতে পারবে, নাহলে কিন্তু তুমি মাঝখান থেকে সমস্ত মানে নাছুই জল পানি এরম টাইপের হয়ে যাবে, তো প্রবলেমে পড়ে যাবে। সুতরাং আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করছি সেটা আগে সারণীকরণটা করব, পরবর্তীকালে আমরা যেটা করব, আমরা Histogram করব, Frequency Polygon করব, ফ্রিকোয়েন্সি Curve করব, ফ্রিকোয়েন্সি ওজাইভ করব, তারপর নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা বা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এগুলো আস্তে আস্তে করব। তো সবার প্রথমে আজকে আমরা কিভাবে এই ক্লাস মানে শ্রেণী ব্যবধান, শ্রেণী সীমানা, ট্যালি, পরিসংখ্যা, মধ্যবিন্দু, ব্যবধান, এফএক্স, ক্রমযৌগিক পরিসংখ্যা যার মধ্যে নিম্নতর এবং উচ্চতর, এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখব। তো তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। তাহলে চলো বন্ধুরা শিখে নেওয়া যাক।
বন্ধুরা দেখো, আমাদের এখানে যে ডেটাগুলো প্রোভাইড করা হয়েছে সেই ডেটাগুলোর মাধ্যমে সবার প্রথমে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী সীমার সংখ্যা কটা হবে সেটা নির্ণয় করতে হবে। তো এখানে তাই জন্য একটা ইকুয়েশন করা হয়েছে যেখানে বলা হচ্ছে শ্রেণী সীমার সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। এক্ষেত্রে দেখো, শ্রেণী সীমার সংখ্যা নির্ণয়ের পদ্ধতিটা হলো 1 + 3.322 log n। এবারে এনটা কি? এনটা হচ্ছে এখানে টোটাল কটা আইটেম দেওয়া হয়েছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, 30খানা আইটেম দেওয়া হয়েছে। তো এই 30খানা আইটেমটাই হচ্ছে এন। তাহলে আমরা কি করলাম, 1 + 3.322 log 30, সেখানে 5.90 টি বা 5টি সংখ্যা ধরে নিয়েছি, মানে আমরা এখানে 5.90কে রাউন্ড আপে 5টি ধরে নিয়েছি। এবারে হচ্ছে কি, বোঝার জন্য অ্যাকচুয়ালি 5.9 মানে হচ্ছে 6টি, কিন্তু আমরা বোঝার সুবিধার্থে প্রথমেই কঠিন দিকে যাব না, সহজ দিকে যাব, দিয়ে আমরা 5টি সংখ্যা ধরে নিয়েছি। যদি তোমাদের এখানে দেওয়া থাকে যে 5টি শ্রেণীতে ভাগ করো বা 10টি শ্রেণীতে ভাগ করো, তাহলে তোমাদের এই ভ্যালু এটা করবে না। আর যদি না দেওয়া থাকে তাহলেও এটা করবে না, কিন্তু নিজেদের মধ্যে একটা ইকুয়েশন করে বার করে নেবে, তাতে সুবিধা হবে তোমাদের। যেমন হচ্ছে 1 + 3.322 log n হচ্ছে 30, আমাদের বেরিয়েছে 5.90। তো 5.90 টি অথবা 5টি নাম বার করেছি। এটা শুধুমাত্র নিজেদের বোঝার সুবিধার্থের জন্য, এটা কিন্তু পরীক্ষার খাতায় করার দরকার নেই। 2 নম্বর হচ্ছে, যদি তোমাদের বলে দেওয়া থাকে যে 5টি ডিভিশন করো, তখন তোমরা এইটা তো করবেই না, উল্টে 5টা ডিভিশন তোমাদের মতো ধরে নেবে। এবারে আমরা বার করব ব্যবধান। ব্যবধানটা কীভাবে বার করতে হয়? নিম্নমানের সাথে উচ্চমানের ডিফারেন্স। এখানে নিম্নমান কত? নিম্নমান হচ্ছে 76 এবং উচ্চমান কত? উচ্চমান হচ্ছে 205, মানে 205। তো 76 আর 205-এর মধ্যে আমরা এই ডিফারেন্স বার করবো এবং তাকে 5 দিয়ে ভাগ করব। তো কিভাবে করব? 205 minus 76 equal to divided by 5। আমাদের উত্তর হয়েছে 25.8। এটাকে রাউন্ড আপে আমরা 30 ধরে নিয়েছি, 30 করে ডিভিশন আমরা ধরে নিয়েছি সুবিধার জন্য। যদি 25 করে করতাম একটু প্রথমে বুঝতে অসুবিধা হতো, পরবর্তীকালে আমরা এই জিনিসগুলো আরও সহজ হয়ে যাবে যখন, তখন কঠিন পদ্ধতিগুলো শিখব। তো এখানে শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে আমরা একটা রাউন্ড আপে ধরে নিচ্ছি যে ধরো লোয়েস্ট ভ্যালু আছে 76, সেই জন্য আমরা 76 আছে লোয়েস্ট ভ্যালু, সেই জন্য আমরা কি করলাম, এটা করে দেখে নেব 71 থেকে 100। দেখো তোমাদের একটা কথা বলি, এইখানে যদি 30 থাকে তোমরা এটাকে 29 ধরে এগোবে। যদি এখানে 40 থাকতো 39 ধরে এগোতে, যদি 34 5 থাকতো তাহলে তোমরা 34 ধরে এগোতে, এরকম ভাবে এগোবে। পরবর্তীকালে এটা কিন্তু 30 হয়ে যাবে, সেটা আমরা পরে জানবো আস্তে আস্তে। একটা হচ্ছে 71 বাই 100, 101 থেকে 130, আবার 131 থেকে 160, 161 থেকে 190, আর একটা হচ্ছে গ্রেটার দেন 190, মানে হচ্ছে 191 থেকে 220 এই পর্যন্ত আমাদের। এর মধ্যে দেখো 205 পড়ে যাচ্ছে। তো এর প্রত্যেকটা ঘরের মধ্যে আমাদের ন্যূনতম করে যেন একটা সংখ্যা পড়ে, এটা আমাদের মাথায় রাখতে হবে। 71 থেকে 100, 76 পড়ে যাচ্ছে, একটা করে সংখ্যা ন্যূনতম যেন পড়ে সেটা দেখে নিতে হবে। 101 থেকে 130, 106 পড়ে যাচ্ছে। 131 থেকে 160, 131 থেকে 160, 147 পড়ে যাচ্ছে। আচ্ছা, 161 থেকে 190, 161 থেকে 190, 190, 170 পড়ে যাচ্ছে। আর 191 থেকে 220, 205 পড়ছে। তাহলে প্রতিটাতে একটা করে ন্যূনতম ভ্যালু আছে। তাহলে আমরা এইটা এখানে লিখে নিই। তাহলে 71 থেকে 100, 101 থেকে 130, আচ্ছা 131 থেকে 160, 161 থেকে 190, 191 থেকে 220 লিখে নিলাম। লিখে নিয়ে এগুলো মুছে দেবো। এটা আমাদের নিজেদের সুবিধার্থের জন্য করেছিলাম এবং উপরের মানগুলো আমরা নিজেদের সুবিধার্থের জন্য করেছিলাম। এটা কিন্তু পরীক্ষার খাতায় করার কোনো প্রয়োজন নেই, যদি মনে হয় করতে পারো, অসুবিধা কিছু নেই। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, শ্রেণী সীমানা বার করতে হবে। এখানে অবশ্যই ইউনিট লিখবে। প্রথমত বলে রাখি, এই যে স্ট্যাটের ক্ষেত্রে যে টেবিল আছে তার সর্বদা সর্বদা একটা হেডিং হবে এবং তার ইউনিট যেন কোনোভাবেই মিস না হয়। যেমন দেখো শ্রেণী ব্যবধান কেজিতে বা শ্রেণী সীমা কেজিতে, শ্রেণী সীমানা কেজিতে, ট্যালি মার্ক, পরিসংখ্যা জোন, মধ্যবিন্দু এক্স, ব্যবধান, এখানেও এফ এক্স, নিম্নতর উচ্চতর, প্রত্যেকটা যেন একটা ন্যূনতম ইউনিট থাকে। ইউনিট লেস হলেই কিন্তু নাম্বার কমবে। এবারে শ্রেণী সীমানা বার করার নিয়ম হচ্ছে ছোট সংখ্যাটা যেটা আছে তার সাথে 0.5 মাইনাস এবং বড় সংখ্যাটার সাথে 0.5 প্লাস, এটাকে করতে হবে। ছোট সংখ্যা মানে 71, দেখো 71 মাইনাস 0.5 তাহলে হলো 70.5, এবং যদি আমরা অন্যটা করি, মানে 100-র সাথে 0.5 প্লাস করি, 100 প্লাস 0.5 করি, তাহলে 100.5। এইভাবে আমাদের এই দেখো 71 থেকে 100, আবার 101, তো এটার মধ্যে একের ডিফারেন্স হচ্ছে। এই একটাকে আমরা দুটো শ্রেণী সীমাতে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দেবো, তাহলে আমাদের সুবিধা হবে। পয়েন্ট ফ্র্যাকশানে থাকলে ধরো যদি এখানে কোনো ভ্যালু 100 থাকতো বা 101 থাকতো, তাহলে আমরা সেটা বুঝতে পারছি এখান থেকে হবে, কিন্তু 30টা তো ডিভিশন হচ্ছে না। কিন্তু যদি 71 থেকে 100, 100 থেকে 130, মানে 70 থেকে 100, 100 থেকে 130, যদি কোনো ভ্যালু 100 থাকতো তাহলে সেটা এই ঘরে হতো নাকি এই ঘরে হতো? এটা কোরোপ্লেতে তোমরা শিখেছো। যেমন আমি তোমাদের বলছি, ভালো করে বুঝবে, 70 থেকে 100, 100 থেকে 130, এটাতে 30-এর মধ্যে ভালোভাবে পড়ছে, 70 থেকে 100 30, 100 থেকে 130 30, কোনো অসুবিধা নেই। তো যদি কোনো ভ্যালু 100 হতো, মানে এখানকার ভ্যালু যদি 100 হতো, এই 101 না হয় যদি 100 হতো, তাহলে সেটা 70 থেকে 100-এর মতো হতো নাকি 100 থেকে 130-র মতো হতো? এই নিয়ে আমাদের কনফিউশন হচ্ছে। তো সেই জন্য কি করব, আমরা এটাকে পয়েন্ট ফ্র্যাকশানে ভাগ করে দেবো। যদি পয়েন্ট থাকে, মানে 70.5 থেকে 100.5, তাহলে তো এখানে কোনো পয়েন্ট ফ্র্যাকশান নেই, তাহলে আমাদের কোনো অসুবিধা হবেই না। তো সেই কারণে আমরা এই যে অতিরিক্ত এক, মানে 100 থেকে 101, এই 100 থেকে যে 101 মানে একের যে বেশি হচ্ছে, এইটা মিলছে না, সেটাকে আমরা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দেবো। তাহলে কি করব, ছোট ভ্যালুর সাথে 0.5 মাইনাস করব, বড় ভ্যালুর সাথে 0.5 প্লাস করব। তাহলে এটা হবে কীরকম, 70.5 থেকে 100.5 হয়ে গেল। আবার 100.5 থেকে 130.5, দেখো কারণ 101-এর সাথে 101 মাইনাস 0.5 যদি করি তাহলে 100.5, মানে এটাই এখানে চলে আসবে, আর 130-র সাথে 0.5 যোগ করলে এখানে চলে আসবে, তাহলে পরেরটা এটা এখানে চলে আসবে, মানে 130.5 থেকে 160.5। আবার ঠিক একইভাবে এটা এখানে চলে আসবে 160.5 থেকে 130.5। ঠিক এইভাবে আবার ঠিক 190 হবে, 190.5, আবার এটা এখানে চলে আসবে 190.5 থেকে 220.5। এইভাবে আমরা সবকটা করে ফেলবো। এবারে আমরা কি করব, ট্যালি করব। ট্যালিটার নিয়ম আমরা সবাই জানি। একটা পেন্সিল নেবো, প্রথমে পেন্সিল দিয়ে করার চেষ্টা করবো। 76 কার মধ্যে পড়ছে, এটাকে কাটবো এবং 76 এর মধ্যে পড়ছে, একটা করব। 106, 106, 106 এর মধ্যে পড়ছে। তারপর আছে 188, 188টাকে কাটবো, এর মধ্যে পড়ছে 188। 127 এর মধ্যে পড়ছে, 111, 111 এর মধ্যে পড়ছে, 115 এর মধ্যে পড়ছে, 90, 90টা এর মধ্যে পড়ছে, 181 এর মধ্যে পড়ছে, 147 এর মধ্যে পড়ছে, 122 দেখো এর মধ্যে পড়ছে। তাহলে এটা আর একটা লাইন টানবো না, বরং এরকম করে কেটে দেবো। 140, 140 এর মধ্যে পড়ছে, 160, 160 দেখো এর মধ্যে পড়ছে। এটাই বলেছিলাম 160 যদি ভ্যালু থাকতো, 130 থেকে 160, 160 থেকে 190 যদি হতো, তাহলে 160 এখানে লিখতাম না এখানে লিখতাম, সেটাই কনফিউশন দূর করার জন্য এটা আর কি। 78, 78 পড়ছে এখানে, 105, 105 পড়ছে এখানে, 152, 152 পড়ছে এখানে, 125 এখানে, 88 এখানে, 90 এখানে, 201, 201 পড়ছে এখানে, 205 পড়ছে এখানে, 198 পড়ছে এখানে, 101, 101 পড়ছে এখানে, 105ও পড়ছে এখানে, 116 এখানে, 170 পড়ছে এটার মধ্যে, 95, 95টা পড়ছে এর মধ্যে, 90ও পড়ছে এখানে, 135 পড়ছে এখানে, 128 পড়ছে এখানে, 160 পড়ছে এখানে। তাহলে এরকম করে ট্যালিগুলো হয়ে গেল। তাহলে চলো এইগুলো একটু মুছে সুন্দর করে করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এগুলোকে আমরা মুছে স্কেল দিয়ে সুন্দর করে করে দিয়েছি। এরকমভাবে পরীক্ষার খাতাতেও তোমরা করবে, তাহলে ইমপ্রেশন ভালো হবে। শুধু ইমপ্রেশন নয়, এক্সপ্রেশনও হবে আর কি। নেক্সট হচ্ছে কি মধ্যবিন্দু এক্স। মধ্যবিন্দু বার করার নিয়ম হচ্ছে 70.5 থেকে 100.5, এই যেটা আছে এই দুটোকে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব। কীরকম? 100.5 plus 70.5 equal to divided by 2, তাহলে 85.5। এটা আমরা এইখানে লিখে দেবো 85.5, তাহলেই হয়ে যাবে।
ব্যাস, আমরা এইগুলো যেগুলো ট্যালি করেছিলাম সেই ট্যালিগুলো যেগুলো আছে, মানে এইটা কেটে দেওয়া মানে 5টা প্লাস 2টো মানে 7টা, 5টা 5টা মানে 10টা প্লাস 1 11টা, 5 প্লাস 1 6টা, 3টে 3টে, একটা দু চারটে লাইন টানার পরে একটা কেটে দিলে সেটাকে 5টা ধরে ধরা হয়। এখানে দেখো 5 5 1, তার মানে 11টা। এরকমভাবে আমরা পরিসংখ্যাগুলো বার করেছি। এবার মধ্যবিন্দুগুলোকে বার করছি। পরবর্তীকালে কি আছে, 100.5.5 plus 130.5 equal to divided by 2, তাহলে 115.5। তারপরটা আছে 135 30.5 plus 160.5 equal to divided by 2, তাহলে 145.5। নেক্সট আছে 160.5 plus 190.5 equal to divided by 2, তাহলে 175.5। এবং লাস্ট আছে 190.5 plus 220.5 equal to divided by 2, তাহলে 205.5। তাহলে এরকমভাবে আমরা মধ্যবিন্দুগুলোকে পেয়ে গেলাম। এবার ব্যবধান কি আছে, 105 মানে maximum value minus minimum value করলে আমরা ব্যবধান পেয়ে যাব, মানে 100.5 minus 70.5 equal to করলে আমরা পাচ্ছি কত, 30। আমরা বললাম পরে এটা 30 হয়ে যাবে, 29 করে ধরলে পরে 30 হয়ে যাবে, সেইটা আমরা বুঝতে পেরে গেলাম এখন 30। পরেরটাও তাই, তাহলে 130.5 minus 100.5 equal to করলে আবার 30। যদিও এগুলো সবই 30 করে বেরোবে, তবুও আমরা ক্যালকুলেশন করে নেবো, কারণ এই যে তোমাদের স্ট্যাট আছে, এই স্ট্যাটটাকে ভ্যালুগুলোকে মোটামুটি তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে ইকুয়াল গ্রুপ ডেটা, যেটা আমরা এখন করছি, প্রত্যেকটার ব্যবধান সমান। একটা হচ্ছে আনইকুয়াল গ্রুপ ডেটা, যেখানে প্রত্যেকটা একটা 30 হলে 90, 60, 20, 50 এরকমভাবে হতে পারে, যেটা ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড নেয়। আর একটা হচ্ছে আনইকুয়াল আনগ্রুপ ডেটা, মানে গ্রুপ ডেটা এবং আনগ্রুপ ডেটা দুটো ভাবে ভাগ করা যায়। পরবর্তীকালে গ্রুপ ডেটাকে আরও দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইকুয়াল গ্রুপ যেখানে ব্যবধানগুলো সব সমান হবে, একটা আনইকুয়াল গ্রুপ যেখানে ব্যবধানগুলো একটাও সমান হবে না, মানে তাদের মধ্যে ডিফারেন্স লক্ষ্য করা যাবে। নেক্সট আমরা এটা করি, ওই জন্যই আমি বলছি এটা সব কটাতে করে দেখে নেবে। 160.5 minus 130.5 equal to করলে 30 হয়।
নেক্সট হচ্ছে 190.5 মাইনাস 160.5, এটা করলে 30 হয়। আবার 220.5 মাইনাস 190.5, এটা করলেও 30 হচ্ছে। তাহলে আমরা ব্যবধান পেয়ে গেলাম। এবারে দেখো এফ এক্স বার করার নিয়ম হচ্ছে এফ এবং এক্স, এফ এক্স এটা গুণ করতে হবে, মানে 85.8, সরি 85.5 ইন্টু 7 গুণ করলে আমাদের কত বেরোচ্ছে? 598.5, 598.5। ঠিক আবার কি হচ্ছে 115.5, 115.5 ইন্টু করলে আমাদের কত করতে হবে? 11-র সাথে গুণ করতে হবে, তাহলে 1270.5। এরকমভাবে সবকটা করে নেব। এবারে আমরা নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেখে নিচ্ছি। নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে আমরা ধরে নেব, মনে মনে ধরে নিচ্ছি এই লাইনটার ওপর একটা জিরো আছে, এইখানটা একটা জিরো আছে। জিরোর সাথে 7 যোগ করলে কত হয়? 7। 7-এর সাথে 11 যোগ করলে কত হয়? 11 প্লাস 7 যোগ করি 18। 18-এর সাথে 6 যোগ করলে কত হচ্ছে? প্লাস 6, 24। 24-এর সাথে 3 যোগ করলে হয়, 24-এর সাথে কি করব? প্লাস 3, 27, এবং 27-এর সাথে 3 যোগ করলে হয় 30। ঠিক আছে, এবারে আমরা আবার ঠিক একইভাবে ধরে নেব কোথায় না এইখানটায় 0, এখানটায় 0 ধরে নেব, 0-র পরে 3, 16 এরকম করে করে আমরা ধরে নেব। মানে এইখানে কত হচ্ছে, 0-র সাথে 3 যোগ করলে 3 হয়, তা 3টা এখানে বসাবো। আবার 3 এর সাথে 9 যোগ করলে, এই 3 এর সাথে 3 যোগ করলে 9 হয়, এরকম করে বসাবো। তাহলে চলো বন্ধুরা বসিয়ে নেওয়া যাক। 3 3 plus 3 equal to 9, 9 plus 6, 9 plus 6 equal to 15, এবং 15 plus 11 equal to plus 11, 26, এবং 26 plus 7 equal to 30, 26 plus 7 33, না ভুল হয়ে গেছে, এখানে একটা জিনিস ভুল হয়েছে, 3 3 + 3 = 6 হবে, 6 + 6 = 12 হবে, সরি 12 + 11, 12 + 11 = 23 হবে, সরি 23-র সাথে 7 প্লাস করলে 30 হয়, হয়ে গেল। তাহলে এই যে 30টা আমরা এরমভাবে পেয়ে গেলাম। তাহলে এইখানেও থেকেও প্লাস হচ্ছে 30 এবং নিচ থেকে উপরে উঠলেও প্লাস হচ্ছে 30। এটার মাধ্যমে বুঝতে পারবো যে আমরা পরিসংখ্যা মানে এফটাও সামেশান করলে 30 বেরোবে। তাহলে এখন আমরা সামেশান করবো না, যেহেতু এটা Mother Table করছি, আমরা যখন যেটা আঁকবো তখন এখান থেকে নিয়ে নিয়ে আমরা সেটা আঁকবো। তাহলে এবং বাকি এই কাজগুলো, এই কাজটা আমরা সম্পন্ন করে ফেলি। তাহলে চলো বন্ধুরা এই গুণটা আমরা করে ফেলি। তাহলে দেখো বন্ধুরা আমাদের এই Mother Table টা তৈরি হয়ে গেছে। এবার আমরা যখন যে আঁকাটা আঁকবো তখন সেটা এখান থেকে নিয়েই কমপ্লিট করার চেষ্টা করব। আমি এটা দেখিয়ে দেব। প্রতিটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা প্রথম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত মানে আপডেটেড ভিডিওর লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে, সেটা তোমরা ফলো করো। এবং পরবর্তী ভিডিওতে আমরা Histogram আঁকতে কিভাবে হয় সেটা শিখবো, তার জন্য একটু অপেক্ষা করো। আজকের মতো এখানেই, পরে দেখা হচ্ছে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL O PORIBESH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.